আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale চ্যানেল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। দেশের বাহিরে দেশে যারা আছেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সেটা কিন্তু আমি সবসময় দোয়া করি। প্রবাসী ভাই বোনেরা যারা দেশের বাহিরে আছেন, আপনাদের অনেকেরই প্রপার্টি আছে, সেল করতে চাচ্ছেন, কিভাবে সেল করবেন বুঝে উঠতে পারছেন না, অনেকে কিনতেও চাচ্ছেন। যে কোনো প্রয়োজনে আপনার যদি কোনো হেল্প লাগে প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে বা বিক্রয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাকে নির্দ্বিধায় কল করতে পারেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, কল করতে পারেন। প্রবাসী ভাই বোনেরা, বিশেষ করে আপনারা অনেকে বুঝে উঠতে পারছেন না কিভাবে সেল করবেন, কারো হেল্প প্রয়োজন, প্রপারলি হেল্পটা করছে না বা সে জানে না, করতে চায় কিন্তু হেল্পটা করতে পারছে না। আপনি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে, আমি অবশ্যই আমার আইডিয়াস অ্যান্ড এক্সপেরিয়েন্সগুলো শেয়ার করব আপনার সাথে, যে কোনো প্রপার্টি বিক্রয় অথবা ক্রয়ের ক্ষেত্রে। বসুন্ধরা যদি কোনো জমি, প্লট, ফ্ল্যাট থাকে সেল করার জন্য, উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানী, যে কোনো প্রাইম লোকেশন অথবা প্রাইম লোকেশন বাহিরেও কোনো প্রপার্টি, ল্যান্ড, অ্যাপার্টমেন্ট থাকলে জানান, অবশ্যই আপনাকে হেল্প করব বিক্রয়ের ক্ষেত্রে। আমি আমার সর্বোচ্চ মতামত আপনাদেরকে দেব যেটা ভালো হয়। সেম টাইম যারা প্রপার্টি কিনেন, জমি, প্লট, ফ্ল্যাট, তারাও তো চাচ্ছেন যে একটু যদি কম দামে পাওয়া যায়, একটু বিশ্বস্ততার জায়গা থেকে যদি কেউ হেল্প করে। প্রপার্টি কেনার ক্ষেত্রে হচ্ছে পেপারসগুলি চেইন ঠিক আছে, অনেকে পেপারস বোঝেন না কিন্তু প্রপার্টি নিয়ে কাজ করেন, এটা আরেক বড় সমস্যা। যারা পেপারস বোঝে তাদের মাধ্যমে যদি আপনি প্রপার্টিটা কিনতে পারেন, আপনি অনেকটাই সেফ থাকবেন, আমি নিশ্চিন্তে বলতে পারি। কারণ একজন ভালো মানুষ আপনাকে কোনো মিসগাইড করবে না যেন আপনি টাকা দিয়ে কোনো ঝামেলা কিনেন। সো সেক্ষেত্রে আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো হেল্প কল করে ফেলুন, আমি অবশ্যই করব হেল্প, মতামত দেব। স্ক্রিনে নাম্বারগুলি দেওয়া আছে, কল করুন। বারবার আমি বলছি না নাম্বারটা। property sale চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন।
এই মুহূর্তে নিয়ে আসছি তো বসুন্ধরা সিটিতে, পান্থপথ কারওয়ান বাজারের পাশে পান্থপথে উপমহাদেশের শ্রেষ্ঠ একটা শপিং মল বলতে পারেন, এশিয়া মহাদেশেও, বাংলাদেশে তো অবশ্যই খুব জাঁকজমকপূর্ণ এবং ক্রেতা বিক্রেতাদের ভিড়ে জাঁকজমক, খুবই সুন্দর একটা পরিবেশ এই বসুন্ধরা সিটিতে। আপনি সারা পৃথিবীর সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে পাবেন মাস্ট। বাংলাদেশের যত যত বড় বড় ক্ষুদ্র মাঝারি বড় প্রতিষ্ঠানগুলি আছে তাদের সবারই এখানে কোনো না কোনোভাবে দোকান আছে। ঠিক এই সিটিতে, বসুন্ধরা সিটিতেই আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফুড কর্নার জোনে দোকান। কর্নার পাঁচ লক্ষ টাকা মাসে ভাড়া আসে। পাঁচ লক্ষ টাকা সাধারণত রিটার্ন আসে কমপক্ষে পনেরো ষোলো কোটি টাকা ইনভেস্ট করার পর, কিন্তু আপনি তার চেয়েও একটু হলেও কমে পাবেন। পাঁচ লক্ষ টাকা মাসে ইনকাম আসবে, এক্সট্রা কোনো খরচ নেই এখানে। ফুড জোনের দোকান লেভেল এইটে পুরোটাই ফুড জোন বলতে পারেন। একটা অংশের বি সি এই জোনটা পুরোটাই ফুড জোন বলতে পারেন। সো উপর থেকে আমি ক্যামেরাটা যদি নিচের দিকে নেই, দেখতে পাচ্ছেন অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দোকানটা, ফুড কর্নারের দোকানটা, কর্নার সেটা প্রচুর মানুষ, যার কারণে আমি এক্সট্রিমলি সরি আসলে, কারণ আপনি চাইলেও ভিডিও ঠিকমতো করতে পারছেন না, এখানে এত মানুষ, মানুষগুলি ক্যামেরা চলে আসলে অনেকে হয়তো খুব ভালো দৃষ্টিতে দেখবে না, এটি স্বাভাবিক। অনেকে চাচ্ছে না হয়তো ক্যামেরার মধ্যে চলে আসুক, সেজন্য যতটুকু সেফলি করতে পেরেছি আমি আসলে চেষ্টা করেছি, কারণ এত মানুষের ভিড়ে আপনি ঠিকমতো ক্যামেরাটা যে দোকানের সামনেই নেবেন এটা সম্ভব না। তারপরও কাছাকাছি আমি দোকানের কাছাকাছি অবস্থানে আছি। পাঁচ লক্ষ টাকা মাসে ইনকাম ভাড়া থেকে আসে, অ্যাডভান্স অনেক টাকা এতটুকু একটা স্পেসের জন্য। ফুড কর্নার মূলত সেটা ফুড কর্নারে অনেক বেশি সারা দিন সেল হয়, প্রচুর সেল হয় এখানে।
এরকম একটা দোকান আপনি যদি কিনতে পারেন, আমি আপনাকে একদম স্পষ্ট ভাষায় বলতে পারি, আপনি সারা জীবন অন্য কিছু না করলেও চলবে, এখান থেকে যে ভাড়াটা আসবে প্রতি মাসে। একটা মানুষের এর চেয়ে বেশি আসলে মানে লেভেল ওয়াইজে লাগে না, এত ইনকাম পাঁচ লক্ষ টাকা। সো সেটা তিনশো পঞ্চাশ স্কোয়ার ফুটের ফোর জোনে পড়েছে দোকানটা, কর্নার সেটা। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য, কেনার জন্য যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three. ভালো থাকেন, আসসালামু আলাইকুম।